কয়টা আসন বাংলাদেশে
তাতে করে তো আমাদের সমস্যা।
আপনার এই বুঝে দলের কয়টা আসন আছে বাংলাদেশে?
আমরা লাইনচ্যুত তারা কথা শুনতে হবে।
আর বিএনপির কয়টা আসন আছে
কথা শুনতে হবে, সে পথে চলতে হবে। তারা কি, আমরা যাদেরকে নেতা বানাই, আমরা যদি এটা বুঝি আমাদের নেতা কি বুঝে, তাহলে আমাদের নেতার কথা শুনতে হবে। তাইলে আপনার দেশ,
আপনার নেতা কি শেখ হাসিনা নাকি?
আমার নেতা সিরাজ আলম খান।
না, আপনি তো এই দলের
আমার নেতা হাসানুল হক ইনু।
হ্যাঁ, হাসানুল হক।
আমার নেতা কাজী আরিফ, আমার নেতা আসম আব্দুর রব, আমার নেতা শাহজাহান সিরাজ, আমার নেতা গাজীপুরের আপনার এই মারছে যে
আহসানুল্লাহ।
আহসানুল্লাহ মাস্টার, আমার নেতা আব্দুল কুদ্দুস মাখন।
যাক, এই এত নেতা এরা
এদের থেকে জানি, শিখি, বুঝি, আপনি দেশটা পরিচালনা করেন।
তাহলে এরা বুঝে, এদের থেকে কি জাসদ, এদের থেকে কি বিএনপি, এদের থেকে কি আওয়ামী লীগ?
এরা বিএনপি তো আছে, জাসদও আছে, আওয়ামী লীগও আছে।
এরাই
দেশের নেতা হইছেন বড়, তাই বলে হইছেন। আপনার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারলেন না, কর্মীর পরিবর্তন করতে পারলেন না, দেশের পরিবর্তন করবেন কিভাবে? আপনি সমাজের একটা চাকা ঘুরে দেন। অর্থনৈতিক সংগঠন কার? অর্থনৈতিকটা কার? অর্থনীতি তো গরিব পোলাপাইনের, গরিব মানুষের। কিন্তু না, শিক্ষিত হলে বড় সিটিং মিয়া। মরক্কো পার্লামেন্টের প্রয়োজন আছে, 500 আসনের পার্লামেন্টের কথা কন মিয়া। কই না, মরক্কো পার্লামেন্ট টান দিলে কেউ নেই। থোনাঙ্গো গানের টিয়া, থোনাঙ্গো পুরসভার বাজারের টিয়া, আছেন নি কেউ আপনারা? উনি একসময় জাতীয় শ্রমিক নেতা ছিলেন এবং শ্রমিকের পক্ষে কথা বলতেন। তোফায়েল আহমদ আওয়ামী লীগ সাহেব, তোফায়েল আহমদ সাহেব এমনভাবে বক্তব্য দিতেন, বক্তব্য দিয়ে কি করতেন জানেন? উনি যাই এমপির টেবিলে বসতেন। এমপির টেবিলে বান্ডল লয়ে আসি, উনি সোজা গাড়িতে উঠতেন, আঙ্গরে হাতের টাটা কোদাই। আমরা দাবি দিলাম আপনারা 17টা, আপনি একটা দাবির কথা না কয়ে আপনি এমপির লগে টাটা, টাটা, কিরণ সাহেবের লগে টাটা দিয়ে আপনি চলে যান। কিসের শ্রমিক নেতা? শ্রমিক নেতা হইতে হলে শ্রমিক আপনি কোন সাবজেক্টের শ্রমিক দেখার বিষয় আছে। জাতীয়তাবাদী শ্রমিক দল সাজাইছেন, ঠিক আছে। শ্রমিক লীগ আমরা করেছি এক সময়। শ্রমিক লীগে আমরা দেখছি গায়ে অর্থ বিষয়ক সম্পাদক উপজেলা
দুনো দিয়ে আপনি কি দুই দিকেই আপনি রাজনীতি করেন?
না, না, আমরা তো আরেকটা শক্তি পরিবহন। আমরা যে দল ক্ষমতা দেবে আঙ্গুরে লাগবে, আমরা আপনার টোকামু করতে নিয়ে। সব দল সমান, কারণ আমার গাড়ি সকল দলের যাত্রী আছে। নির্দলীয় সংগঠন, নির্দলীয় কথাবার্তা বলতেছি। আমি একজন নির্বাচিত শ্রমিক নেতা। আমরা এমপির ভোটের থেকে ডবল কষ্ট আমরা করি, আমরা সারা দেশে দৌড়ি।
দৌড়ে আমরা ভোট আদায় করি, বুঝছেন? ওরা কি ভোট করে? ওরা তো পোলাপান লইয়া হুন্ডা আর গুন্ডা লইয়া দেশে রাজনীতি করে। আগের দিনে দেখছি মিয়া, সেরু মিয়া চেয়ারম্যানগিরি দেখছি, শাহ আলম মিয়া চেয়ারম্যানগিরি দেখছি। ওরা কি আছে নাই? দেশ পাল্টে গেছে। এই যে উনি যতগুলো নাম বললেন, আমাদের এই যে কি নামে মিয়ার মানিক সরকার, শেখ সরকার যত ব্যক্তির নাম বললেন, এখন আমার প্রশ্ন প্রত্যেকটি ব্যক্তি এবং প্রত্যেকটি দপ্তর নিয়ে।
মানিক সরকার,
এই প্রশ্নটা হলো, মানিক সরকার যে যতজনের উনি ব্যাগ উনির ওস্তাদ, তাহলে উনি কজনের শিষ্য? উনি একজন এতজনের শিষ্য হইয়া বসে রয়েছে। এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে আছে, কর্মস্থান একটা তো খুলতে পারে না উনিরা, পারছে? আজকে এই দেশের মানুষ অর্ধেক পোলাপান পিডিও চায় সময় কাটানোর জন্য। এই দেশে খেলা কেয়া মেয়া যা আছে সব ধ্বংস করে দিছে উনিরা। উনিরা আর জীবনে পারে না যেটা, আর ভবিষ্যতে আবার ক্ষমতা গেলে কি করে ওরা পারবে? ওরা পারবে না। চালাক নতুন পোলাপান, দেখি কি হয়।
এটার নাম কি ছাত্র জনতা?
ছাত্র জনতা চালাক, আসি যাক, এবারে ভোটে দেখা যাবে না কে কে আসতেছে, বাংলাদেশে কত সিটে কে যাইতেছে দেখা যাবে না। ভোটের ময়দানে খেলে এমপি হয়ে সংসদে পাঠাবে প্রতিজন থেকে। এখানে 10 জন এমপি প্রার্থী হোক, সমস্যা কি? একজন এক দলের তখন কার কতটুকু বুকে পাতা আছে দেখা যাক। আমরা আজকে ধরে তুলি ধরি, উনিরা বলবে কি চাঁদাবাজি। আর চাঁদাবাজি দেন আমাদেরকে বলেন, আপনারা কি পকেটের থেকে আমাদেরকে চাঁদা দিচ্ছেন? জনগণকে আমি এটার প্রশ্ন রাখলাম। আমরা পরিবহন একটা বাস আমরা থেকে কিনছি, ব্যাংকের থেকে লোন নিয়ে নিছি। আমরা শত শত গাড়ি কিনে ব্যানার করছি। আমাদের শ্রমিক ইউনিয়ন আছে। বাংলাদেশের শ্রমিক ইউনিয়ন যদি না থাকতো, সময় অধিদপ্তর থাকতো না, শ্রম মন্ত্রণালয় বাদ করতে পারতেন না আপনি। শ্রম মন্ত্রণালয় বাদ দিলে দেশ আছে নাকি? 70-80% মানুষ এই দেশে শ্রম দিতেছে, এইভাবে না ওইভাবে, ওইভাবে না ওইভাবে। আর 15% মানুষ আছে আপনার পুঁজিজীবী, ওদের কাছে পয়সা আছে, ওরা টাকা দিয়ে ব্যাংকের টাকাগুলো দেখে, কিন্তু নিরীহ জনগণের টাকাগুলোকে আপনি রিক্সা, একজন রিক্সা ড্রাইভার দৈনিক সে 1000 টাকা রুজি করলে সে আরো 1000 টাকা দিতে হয় ঘর ভাড়া। এই পয়সাগুলো কার? এই পয়সাগুলো হলো আমাদের নিরীহ শ্রমিকের। তাহলে আমাদের শ্রমিক নিয়ে কোনো সরকার, কোনো দল, কোনো ইয়ে কাউকে একটি কথা বলেন আপনারা। সংস্কারের নামে যারা বসছেন সবাই লেজ করে শুধু ব্যাংকের থেকে লোন নিচ্ছেন, অত নিচে এটা নিচে ওটা দিছে। আপনি এই দেশে কি আমাদের স্বাস্থ্য কি খাবাইতেছেন? আমাদের দেশে উৎপাদন বাড়ান, কৃষিদেরকে টাকা দেন, অর্থনীতি নিচে ছাড়েন, মাঠে ছাড়েন, দাগ বাই দাগ ছাড়েন, শ্রমিকের কল্যাণ নিশ্চিত করেন। এগুলো হলো আপনাদের রাজনৈতিক দলের নেতারা। আপনারা এমপি হবেন, আমরা এমপি ছোঁয়া দেখি না, এমপি স্বপ্ন ভাবি না। কথা বলছেন নি? কারণ আমরা এমপি বানাবো, আমরা এমপি হব না।
আপনি কত হাজার শ্রমিক কত লক্ষ চান? আমরা হরতাল অবরোধ করলে এই দেশে, আমরা হরতাল অবরোধ করে কোনো মিছিল করতে হবে না, আমরা ফোনে ফোনে হরতাল অবরোধ করে দেব, কর্মবিরতি দিয়ে থুব। কিসের সরকার? আপনি 3 ঘন্টা নামতে হবে,
এগিয়ে যান।
3 ঘন্টা নামতে হবে সরকার।
শ্রমিকের শক্তি আছে,
শ্রমিকের শক্তি সবসময় আছে। আমাদের বড় অস্ত্র আছে, আমাদের এখানে একটা করে জগ লিভার থাকে, একটা হুল রেস থাকে, একটা ছোট লিভার থাকে, 3 অস্ত্র 3 রডে আমাদের 900 জন লাগবো ফিরাইতে। তাহলে এইভাবে লক্ষ লক্ষ গাড়ি আমাদের, হাজার হাজার গাড়ি।
এটা ঠিক আছে, শ্রমিকের শক্তি কি সবাই ভয় পায়?
কিন্তু শ্রমিকের শক্তিকে ভয় পাই, আমরা শক্তিশালী, আমরা ওই জিনিসটা আমরা কারোর সাথে দেখাতে চাই না। কেন দেখাতে চাই না? আমরা সবার সাথে
যদি আমাদের দাবিগুলো মানে আপনাদেরকে পরিবেশ ও আচ্ছা, আপনি ওদেরকে আগে সংস্কার করতে চাচ্ছেন।
আগে ওরাই তো সুস্থ হইতে হবে, আগে ওদের, আগে ওরা ঠিক হোক। আমি যদি আমার বেগমগঞ্জ থেকে একজন এমপি ওখানে পাঠাই, এখানে কথা বলবে, বেগমগঞ্জের সুখ দুঃখ ও বলবে। আপনাকে ওটা আপনাকে দেশের পরিস্থিতির স্বার্থে আনি বসানো হয়েছে।
আপনি দিন কেন
এখানে নতুন দল হয়েছে। ছাত্র জনতা যদি 24-এর আকর্ষণ না দেখাইতো তাহলে আজকের এগুলো সৃষ্টি হতো না। 71ও লাগবে, 72ও লাগবে, 61ও লাগবে, কিন্তু লাগে সংস্কার হবে।
ওই আবার
যারা শাস্তিভুক্ত হয়ে গেছে, দোষী হয়ে গেছে, তাদের শাস্তি হওয়া উচিত।
এটা ইয়ে করি।
সে আওয়ামী লীগের হোক, সে বিএনপির হোক, সে জাতীয় পার্টির, সকল দলের এ চুরি করছে, এর শাস্তি হওয়া উচিত। আর আমি যদি শাস্তি মানি, আমি যদি আমার দেশের আইন মানি, আমার দেশের কোর্ট স্যালেন্ডার করবো আগে আসি, এটা হবে গৌরবের কথা, এটা হবে সম্মানী কথা। আমার দেশকে আমি সম্মান করছি, আমার দেশের আইনকে আমি সম্মান করছি। আমি যাই, আমার হাসি হলে আমার দেশের আইনে হোক, আমি আন্তর্জাতিক।